প্রথমত জগন্নাথ হলের মধ্যে আমাদের প্রায় ৫০০-র কাছাকাছি স্টুডেন্ট আছে আমাদের কমিউনিটির, বিভিন্ন কমিউনিটির আছে পার্বত্য চট্টগ্রামে। তো আমাদের খাদ্যাভ্যাস কিন্তু একদম পুরোপুরি আলাদা বলা যায়। আমরা তেল জাতীয় খাবার খুব একটা বেশি খাই না। আমাদের আপনার বলা যায় যে একটু সিদ্ধ টাইপের খাবার, আপনার সবজি টাইপের খাবার একটু বেশি করে আপনার খাবার, সেই খাবারটা আমরা খাই। এখন রীতিমতো আমাদেরকে এখানে সার্ভাইভ করতে হয় যে বাঙালিয়ানা যে জিনিসটা, বাঙালি খাবার-দাবার। আমার মনে হয় সেখানে যে ৫০০ স্টুডেন্ট আছে অন্তত প্রায়, এবং বিভিন্ন হলে নারী শিক্ষার্থী আছেন আমাদের কমিউনিটির। আমাদের জন্য একটা অবশ্য আমাদের কমিউনিটির সাথে যায় এমন একটা ক্যান্টিন আমাদের করা উচিত। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যারা একদম পিছিয়ে পড়া যারা আছে, তাদের জন্য আপনার স্কলারশিপের ব্যবস্থা করা আছে। আমি খুব সম্ভবত আমি যতটুকু জানি হল থেকে। কিন্তু সেটার মান নির্ধারণ করা হয়েছে আপনার সিজি। এখন আমাদের কমিউনিটি থেকে যারা আসে, আমাদের মাতৃভাষা কিন্তু আলাদা। এবং সেই জায়গা থেকে বাংলা ভালো বলতে না পারাটাই স্বাভাবিক। ভালো বাংলা বলতে পারাটাই অস্বাভাবিক। তো সে জায়গায় আপনার মাঝে মধ্যে আপনার সিজি খুব একটা বেশি ভালো নাও হতে পারে এবং তাছাড়া একদম আপনার খুব একদম গরিব দুঃখী ফ্যামিলি থেকে উঠে আসার শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। আমরা কিছুদিন আগে আমরা দেখতে পেলাম যে ২৪-২৫ একজন শিক্ষার্থী ফাইন্যান্সে ভর্তি হয়েছেন। তিনি প্রথম ঢাকায় এসেছেন হোটেলে কাজ করার জন্য। সে এখন ফাইন্যান্সে পড়ছে। সে কিভাবে চলছে, তার খরচ কিভাবে নির্বাহ হচ্ছে আমরা কিন্তু জানি না। কেউ খবর নিয়েছেন কিনা আমি জানি না।
একটু যদি বলেন যে আমরা এই সিচুয়েশনশিপটা আমরা জানি, এখন আপনি কি করতে চান?
এখন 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 আমি বলি এখন এখন বলি আমি। তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু স্কলারশিপের ব্যবস্থাটা রাখা আছে অলরেডি। তাহলে আমরা সেই পরিমাপটা, সে আমাদের যে মান নির্ধারণ যেটা, সেটা হচ্ছে সিজি। আমরা সিজি থেকে সেটা ফোকাসটা করে আমরা সেটা আর্থিক অবস্থার দিকে নিয়ে আসতে পারি।